ঢাকা নদীবন্দর থেকে এই মুহূর্তে যাচ্ছে বরিশালের উদ্দেশ্যে এমভি কুয়াকাটা দুই লঞ্চ। দেখতে পাচ্ছেন যে বরিশালের বিলাসবহুল লঞ্চের ভিতরে অন্যতম এমভি কুয়াকাটা দুই। আপনারা জানেন যে ঢাকা বরিশাল রুটের বাংলাদেশের সবচেয়ে বিলাসবহুল লঞ্চগুলি চলাচল করে। এমভি কুয়াকাটা দুই এই মুহূর্তে মোটামুটি যাত্রী নিয়ে সদরঘাট থেকে বরিশালের উদ্দেশ্যে যাত্রা করছে। তো বর্তমান সময়ের পদ্মা সেতুর প্রভাবে বরিশালের বেশ কিছু অঞ্চলের নৌ রুটের লঞ্চ চলাচল প্রায় বন্ধের পথে, তবুও বরিশালের লঞ্চগুলি চলাচল করছে। দুটি করে রোটেশন প্রথায় চলাচল করে ঢাকা বরিশাল রুটের লঞ্চ। কুয়াকাটা দুই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যাচ্ছে বরিশালের উদ্দেশ্যে। তো যাত্রী অনেকটা কম হয় বর্তমানে ঢাকা বরিশাল রুটে, যেহেতু গাড়ির গাড়িতে যাতায়াত করলে অনেকটা সময় সেভ হয়। তবে নদীপথের শান্তির নীড়, নদীপথ ভ্রমণ আসলে আরামদায়ক। যারা নদীপথ ভ্রমণ করেননি তারা আসলে বুঝবে না নদীর পথের যে আরাম সেগুলো কি। তবে নদীর পথে চাইলে আপনি হাঁটাচলা করতে পারবেন, নদীর সৌন্দর্য উপভোগ করতে উপভোগ করতে পারবেন, যদিও সময় কিছুটা বেশি লাগে, তবুও লঞ্চ জার্নি আসলেই আরামদায়ক। তো এই মুহূর্তে ঘুরিয়ে নিচ্ছে কুয়াকাটা দুই লঞ্চটি। ডলার শিপিং লঞ্চের কুয়াকাটা দুই লঞ্চ ঢাকা পটুয়া পটুয়াখালী রুটেও ডলার শিপিং লঞ্চের এমভি কুয়াকাটা এক লঞ্চ চলাচল করে। কুয়াকাটা এক বরি ঢাকা পটুয়াখালী রুটের এক সময় বিলাসবহুল লঞ্চ ছিল কুয়াকাটা এক লঞ্চ। বর্তমান সময়ে সুন্দরবন চোদ্দ এবং পূবালী বারো খুবই দুর্দান্ত গতির লঞ্চ এবং ডেকোরেশন, লাইটিং সব দিক থেকেই না পটুয়াখালীর লঞ্চগুলি বর্তমান সময়ে বেশ ভালো এগিয়ে রয়েছে অন্য অন্য রুটের চেয়ে। ভিউয়ার্স, যারা মূলত লঞ্চ যাত্রা করবেন, লঞ্চ জার্নি করবেন, তারা অবশ্যই ঘাটে উপস্থিত থাকবেন লঞ্চ ছাড়ার নির্দিষ্ট এক ঘন্টা আগে। তা নাহলে লঞ্চ ছেড়ে যাওয়ার পরে যদি আপনি ঘাটে আসেন অবশ্যই লঞ্চ পাবেন না, বড় দুর্ভোগে পড়বেন। তাছাড়া প্রায় সময় দেখা যায় এখন যে পরিস্থিতিতে লঞ্চটি রয়েছে, আপনি যদি এই সময়ে পল্টনে আসেন, এসে যদি দেখেন লঞ্চ নদীর মধ্যে, সেক্ষেত্রে আপনাকে ট্রলারে উঠতে হবে বেশি টাকা গুনে। তো সেই হিসেব করে আপনি লঞ্চে যেহেতু যাত্রাই করবেন, এক ঘন্টা আগে এসে জায়গা নিয়ে ঘাটে উপস্থিত থাকা সবচেয়ে ভালো বলে মনে করি। প্রায় সময় দেখা যায় অনেকেই লঞ্চ মিস্টেক করে খুবই দুর্ভোগে পড়ে যায়। তো আমাদের এমনটা যেন না হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করি। সকলে নৌ ভ্রমণ করুন, নৌ ভ্রমণ আসলেই শান্তির নীড়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।